একদম ভালো লাগছে না আমার, কি করবো?
মানে কাটবার সময় মাথায় এদের হুঁশ থাকে না, মানে কাঁচি পেয়েছে আর ঘ্যাচ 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 চালিয়ে দিয়েছে। সুস্মিতাকে চুল ছোট ছোট করে কেটে কেমন লাগছে?
হ্যাঁ, চুল বড়তে ভালো লাগে না, চুল ছোটতে ভালো লাগে।
ওকে চুল।
খুব সুন্দর হয়েছে, আমি খুব স্যাটিসফাই। আমার মন খুব খারাপ হয়ে গেছে, এখন খুব হ্যাপি।
যাক, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আর রূপক সুস্মিতার তরফ থেকে তোমাদের আরো একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর সকালবেলা একদমই চলে এসেছি রান্না বান্না তরিজুত করবো বলে তাই। আর সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্টও করা হয়ে গেছে। আর রূপক বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসছে মাংস ছেলের জন্য, আর আমাদের জন্য মাছ নিয়ে এসছে, কারণ মাংস খেতে আর ভালো লাগছে না। দেখি কি মাছ নিয়ে এসছে। আমি তো ইলিশ ইলিশ করছিলাম, ইলিশ এনেছে কিনা একটু দেখি। হ্যাঁ, যাই হোক, ছোট সাইজের একটা ইলিশই নিয়ে এসছে।
আচ্ছা, আজকে কিন্তু আমি ইলিশটা গোটা আনিনি, আমি কেটে নিয়ে এসেছি তোমার ঝামেলাটা কমানোর জন্য।
হ্যাঁ, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। এবার আমি যাব ধুতে, আর ধুয়ে তারপরে রান্না করব। শুধু আজকে মাংস করব আর আমাদের জন্য মাছের ঝোল করব, আর সাথে ভাত, আর কিছু করব না। হ্যাঁ, একটু পেঁপে আছে, পেঁপে ভাতে দিতে পারি। তা চলো, তার আগে আগে কলপাড়ে গিয়ে ধুয়ে নিয়ে আসি। আর অনেকটা বেলাও হয়ে গেছে। আমার যে কি হয়েছে কে জানে, সকালবেলা ঘুমই ছাড়তে চায় না, ঘুমই ছাড়তে চায় না, খুব সমস্যা হচ্ছে। না, আমি ভাবছি এবার রাত্রির আটটার সময় ঘুমিয়ে পড়বো, তাহলে সকাল সকাল উঠতে পারবো। তা চলো, এগুলো আগে ধুয়ে নিয়ে আসি।
আকাশে যেভাবে মেঘ করেছে না, তুমি এগুলো মেলো না। কি বলছি?
ভিজাই আছে, যদি বৃষ্টি নামে
আরে ডবল ডবল খাটনি, তুমি বরঞ্চ এগুলো ইয়ে করে রেখে দাও, তুমি এক ঘন্টা দু ঘন্টা পরে মেলে দিও।
হাওয়া আছে। আচ্ছা ঠিক আছে।
কারণ দশ দেখেছো
এই জায়গাটা স্লিপ হয়েছে, কবে থেকে তোমাকে ব্লিচিং দিতে বলছি।
এক গাদা কেচেছে আজকেও, আবার এক্ষুনি যা আকাশের অবস্থা, পাঁচ মিনিটের মধ্যে বৃষ্টি নামে, পাঁচ দশ মিনিটের মধ্যে
ঠিক আছে, হাওয়া দিচ্ছে, কেটেও যেতে পারে
কি কেটে যাবে?
মেঘ। বৃষ্টি নাও নামতে পারে।
হাওয়াতে নাকি মেঘ কেটে যাবে।
হ্যাঁ, মেঘ কেটে যায় না, বৃষ্টি নাও,
আজ বৃষ্টিতে ভিজবো। হ্যাঁ ঠিক আছে, না না সিরিয়াস বলছি, আজ বৃষ্টিতে ভিজবো।
তুমি ভেজো, আমার কোনো রকম ইচ্ছা নেই।
বৃষ্টিটা না হোক, আমি অপেক্ষা করছি।
ঠিক আছে, করো। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা আকাশটা একটু মানে ভালো দিল। তা কি করবো, অগত্যা এগুলো মেলে বসে আছি তাকিয়ে, আর সাথে পেয়ারাও খাচ্ছি। ভালো না পেয়ারাটা, কালকের পেয়ারাটা ভালো ছিল
পেয়ারা একটু নরম হয়ে গেছে, সেই জন্য ভালো লাগছে।
না গো। আর কালকে পেয়ারাটা মিষ্টিও ছিল, আজকে পেয়ারাটা অতটা মিষ্টিও না, আর দানাগুলোও শক্ত। ভালো দেখে আনতে পারোনি, একটা ভালো আনতে পেরেছো, আর একটা ভালো আনতে পারোনি।
একই গাছের পেয়ারা যদি খারাপ হয় এখন কি করা যাবে?
তোমার দোকানদার বললো একই গাছের পেয়ারা।
হ্যাঁ
ওরা এক গাছে পেয়ারা নেয় না, বুঝেছো? ওরা পেয়ারা বাগান থেকে পেয়ারা তোলে। একটা গাছে হয়তো চারটা পেয়ারা তুললো আর একটা গাছে দশটা পেয়ারা তুললো, এইভাবে ওরা তোলে। তা তুমি কি করে জানলে একটা গাছেরই পেয়ারা?
একটা গাছেরই পেয়ারা, পেয়ারা দেখলে বোঝা যায় না।
জানো কি জানি, তোমার অভিজ্ঞতা আছে অনেক, আমার তো আর নেই। আর আমাদের গাছের পেয়ারাগুলো এত বদমাস, যখন হলো একবারে হলো, আর সব একবারে পেকে গেল। কেন একটা একটা করে হ, একটা একটা করে পাক, তবে না একটা একটা করে না।
সেইরকম জাতের পেয়ারা গাছ লাগাও যে একটা করে খাবে, আবার দুদিন পরে আরেকটা করে হবে, তারপর পাকবে, ওরকম জাতের পেয়ারা গাছ লাগাও।
হুম, আর কিচ্ছু লাগাবো না, লাগিয়ে বাড়ি জঙ্গল করে কোনো লাভ নেই। তাই রোদ্দুর পড়ে না, কিছু পড়ে না, বিরক্তকর। আর এখানে মশা যায় না, এত মশা, মানে মশায় পাগল করে দিচ্ছে। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা হয়তো ভাবছো সুস্মিতা আবার কেন ইন্ট্রো দিচ্ছে। আসলে আগের দিনের ব্লগটা খুব ছোট হয়ে গিয়েছিল, আর তাছাড়া শেষ করতেও পারিনি, সেই কারণে আবার নতুন করে পরের দিনে চলে এসেছি। আর আজকে রান্না হচ্ছে সবজি, ডাল সেদ্ধ, ভাত। ডাল আর ভাতটাকে বসিয়ে দিয়ে বারান্দায় চলে এসেছি টিফিন করবার জন্য। আর টিফিনে কি করছি না কাঁঠালি কলা আর কেক। আর বাইরে দেখো কিছু জামা কাপড়ও মেলে দিয়েছি। আগের দিন যেগুলো কেচেছিলাম সেগুলো তো ভালো করে শুকোয়নি, যদিও আজকেও রোদ্দুর নেই, তবুও হাওয়া রয়েছে আর বৃষ্টিটা নেই, তাই বাইরে একটু মেলে দিয়েছি, হাওয়াতে যতটা শুকিয়ে যায়। আর খেতে খেতে ভাবছি পরের কাজটা। আসলে সারাক্ষণ মাথার মধ্যে কাজই চলতে থাকে। তা যাই হোক, যেগুলো মেলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে ফেলছি। আর তোমরা হয়তো ভাবছো এই সাদা ধুতিগুলো কার? আসলে আমরা গুরুমন্ত্রে দীক্ষিত হলাম না, সেই নবদ্বীপে গিয়ে ছেলে আর রূপক পরেছিল, সেই ধুতিগুলো না এখনো কাচা হয়নি, সেই ধুতিগুলোই কেচে দিয়েছিলাম। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো তুলে ফেলছি, আর যেগুলো শোকায়নি সেগুলোকে উল্টে দিচ্ছি। বাইরে রোদ্দুর না থাকলেও একটা সুন্দর হাওয়া ছিল, একটা টান ছিল, সেই কারণে দেখো জামাকাপড়গুলো খটখটা হয়ে শুকিয়ে গেছে। আর কালকের একটু ইলিশ মাছ, একটা পিস ইলিশ আর লেজা ছিল, সেটাকে গরম করে নিচ্ছি। সবজিটাও রান্না হয়ে গেছে। আর একশো গ্রাম মতন চিকেন বার করে রেখেছি ছেলের জন্য।
সমস্ত।
কাজটাই হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর সকাল থেকে এত মেঘ ডাক ছিল, মানে ভয়তে আজকে কিছু কাচাকুচুই করিনি, ভেবেছি ঝাঁপিয়ে বৃষ্টি নামবে, কোথায় বৃষ্টির তো কোনো দেখাই নেই। মানে মেঘলা ওয়েদার, কিন্তু রোদ্দুর ওঠেনি, কিন্তু বৃষ্টিও নামেনি। মানে কি বলবো বন্ধুরা, সত্যি কথা মানে কষ্টও লাগছে। আর একদিনের কাঁচা জমে গেলে না পরের দিন খুব চাপ হয়ে যায়। আর এদিকে দেখবে আমার বাড়ির উঠানে একটা ঘুঘু এসছে, কি খুঁজে খুঁজে খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, বাড়িতে নাকি ঘুঘু চড়া ভালো নয়, কিন্তু কি করা যাবে, পাখি আসলে তার তাড়িয়ে দেওয়া যায় না, মাঝে মধ্যেই আসে।
কি খুঁজছে আর খুঁটে খুঁটে দেখছে। আসলে এই বর্ষাকালে না এই মাটি থেকে অনেক কেঁচো ওঠে, আর ওগুলোই হয়তো খুঁজছে। ওদের খাবার তো ওগুলোই না, কেঁচো পোকামাকড় এগুলো। এই দেখো ওখানে গিয়ে লুকিয়ে আছে। অনেক রকমের পাখি দেখা যায়, কাঠবিড়ালি দেখা যায়, শালিক দেখা যায়, অনেক রকমের।
ও বাইরে মুষল ধারায় বৃষ্টি হচ্ছে, এখন বাজে ঘড়িতে চারটে। আর কিছুক্ষণ আগে আমরা মানে সাড়ে তিনটে নাগাদ খেয়ে উঠলাম, খেতে খেতেও আজকে লেট হয়ে গেছে। তো খেয়ে দিয়ে উঠেই উঠতে না উঠতেই শুরু হয়ে গেছে বৃষ্টি, ভয়ানক বৃষ্টি হচ্ছে। খুব ভালো লাগছে বৃষ্টিতে উপভোগ করছি বারান্দায় বসে আমি আর সুস্মিতা। তা হঠাৎ সুস্মিতার এক্ষুনি মাথায় এলো যে হেয়ার কাটিং করব, তো নিজের হেয়ার কাটিং করতে শুরু করে দিয়েছে সুস্মিতা, দেখো।
হ্যাঁ, অনেক দিন ধরেই ভাবছি লুকসটাকে একটু চেঞ্জ করব, মানে আমি চুলটা ছোট করব, কারণ একঘেয়ে হয়ে গেছে লুকসটা। তা বললাম না, চুলটা যখন ভেজা আছে, শ্যাম্পু করেছি, তার মধ্যে বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেইভাবে কোনো কাজও করতে পারবো না। তাই ভাবলাম না তাহলে চুলটা কেটেই ফেলি। আমার কাছে দুজন আসারও কথা, বৃষ্টির জন্য বোধহয় আটকে গেছে।
তা যাই হোক, তবে আমি একটা কথাই বলবো, যদি সুস্মিতার জায়গায় আমি থাকতাম তাহলে আমি এখন চুল কাটতাম না।
কি করতে তাহলে?
আমি যদি সুস্মিতার জায়গায় থাকতাম, মানে আমি যদি সুস্মিতা হতাম আর সুস্মিতা যদি রূপক হতো, তাহলে আমি টানতে টানতে নিয়ে যেতাম, বৃষ্টিতে ভেজাতাম, বৃষ্টিতে ভিজতাম।
এই দেখো এতটা চুল কেটে ফেললাম, পাগল। এই দেখো, এই দেখো, একটু ছোটই করবো। এই দেখো পেছনে, পেছনের লেন্থটা দেখো, আর তাহলে বুঝতে পারবে যে আমি কতটা চুলটা ছোট করলাম।
একটু বেশি চুলগুলোকে কেটে ফেলবে।
একগে আর ভালো লাগছে না, লেজ হয়ে যাচ্ছে। বর্ষাকালে একটু চুল ছোট রাখাই ভালো, বুঝলে? বর্ষাকালে বড় চুল রাখলে চুল উঠবে, ওর জন্য ঠিক করলাম যে না একটু কেটে ছোটই করি। অনেকদিন তো বড় চুল রাখলাম, তবে খুব ছোট করবো না, আমার সাথে যেমন খুব ছোটটা যায় না। ফাইনাল কাটিংটা হওয়ার পর আবার আসছি।
আরে কি ব্যাপার, তুমি এত ছোট ছোট করে চুল কাটছো? এই তো বললে আমি মানে ইয়ে করবো, সামান্য কাটবো, এখন তো অনেকটা করে বাদ দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, আরে বড় হয়ে যাবে,
হ্যাঁ, আরে বড় হয়ে যাবে আমিও জানি, ন্যাড়া হলেও চুল বড় হয়ে যাবে।
ভাল লাগছে না আমার, একটু ছোট ছোট করতে ইচ্ছে হয়েছে।
করো, আর কি বলবো, আমার আর কিছু বলার নেই।
শ্যাম্পু খরচ কম হবে, তোমারই খরচা বেঁচে যাবে।
হ্যাঁ, ভালোই কথা বললে।
হ্যাঁ, কালার গুলোকে বাদ দিয়ে দিচ্ছি পুরো টোটালি।
আরে কি গো, এখানে তো পুরো ইয়ে হয়ে গেল, নদী হয়ে গেল তো।
হ্যাঁ, সমুদ্র। চলে এসো।
সুপার বৃষ্টি হচ্ছে, সুপার সুপার সুপার। সেই সঙ্গে আকাশে মেঘ ডাকছে।
এই দেখো বন্ধুরা, টোটাল লেন্থ থেকে এতটা বাদ দিয়ে দিয়েছি, এতটা
আর দেখো বন্ধুরা, ইনস্ট্যান্ট সুস্মিতা এখানে দাঁড়িয়েই চুলগুলোকে ছোট ছোট করে কেটে ফেললো।
কেটে ফেলেছি কুচ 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 করে, Layer cut.
এটাকে কি কাট বলে? Layer cut. Layer cut তো একা একা কাটা যায়।
আর দেখো নিচে কত বড়, কত লম্বা লম্বা চুল, এত এতটা করে বাদ দিয়ে দিয়েছি, এর থেকেও নিচে আরো বড় রয়েছে।
আরে প্রায় পাঁচ ইঞ্চি হবে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হবে।
হ্যাঁ, পেছনের লেন্থটাও দেখাই, তাহলে বুঝতে পারবে।
ওই
এই যে
হ্যাঁ, এটা লেন্থটা বন্ধুরা এই অবধি ছিল, এই অবধি মোটামুটি। হ্যাঁ, মোটামুটি চার ইঞ্চি মতন ছোট হয়ে গেছে।
ঠিক আছে, চার ইঞ্চি আবার বেড়ে যাবে। আমি চুল নিয়ে টেনশন করি না, চার মাসে বাড়বে না, এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল।
চার ইঞ্চি চার মাসে বেড়ে যাবে। হ্যাঁ, তাহলে ছ মাসে, তাহলে ছ মাসে আবার চার ইঞ্চি বেড়ে যাবে।
হ্যাঁ তা হবে, চুলে ঠিকঠাক যত্ন করতে পারলে ছ মাস কেন চার মাসেও বড় হয়ে যেতে পারে চার ইঞ্চি, কিন্তু যত্নই তো হয় না, সেই কারণে চুল উঠছিল, তাই ভাবলাম লুকসটাকে একটু পাল্টাই।
হ্যাঁ তো ঠিক আছে, খুব ভালো লাগে, খুব ভালো লাগছে। আর বন্ধুরা তোমরাও কমেন্টে জানাবে হ্যাঁ, যে সুস্মিতাকে চুল ছোট ছোট করে কেটে কেমন লাগছে।
হ্যাঁ, চুল বড়তে ভালো লাগে না চুল ছোটতে ভালো লাগে?
ওকে, চুল বড়তে ভালো লাগে না চুল ছোটতে ভালো লাগে, না চুল না থাকলে ভালো লাগে?
আর এই লেয়ার কাটিং এ ফুল
আর তোমরা যদি চাও যে সুস্মিতার মাথায় চুল থাকবে না, পুরো টেকলো থাকবে, মানে গাঞ্জা থাকবে, তাহলে সেটাও তোমরা কমেন্টে জানাও।
না, আমার প্লিজ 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 না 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 প্লিজ না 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 না, এটা বলো না। আর তোমরা যদি এই লেয়ার কাটের ফুল ভিডিওটা দেখতে চাও, আমার আগে একটা ব্লগে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো আমি কিভাবে হেয়ার কাটিংটা করলাম। তা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অনেকে বলবে ভালো লাগছে, অনেকে বলবে ভালো লাগছে না, তবে আমার ভালো লাগছে, কারণ মাথাটা একটু হালকা হলো। অনেক দিন একভাবে একরকম হেয়ার স্টাইল রেখেছি, লম্বা হেয়ার, তা এবার একটু ছোট করলাম, যদিও অনেকটাই ছোট হয়ে গেছে, কারণ এতটা ছোট আমি কখনো করি না। তা চুল যেহেতু পাতলা হয়ে গেছে, আর মায়া করে কি করব, চুলটা ভেজা আছে, একটু শুকিয়ে গেলে না বুঝতে পারতে যে কাটিংটা কতটা সুন্দর হয়েছে,
ঠিক আছে, সুন্দর হয়েছে, আমরা বুঝতে পারছি সকলেই।
বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি আমরা সকলেই।
যাক, বুঝতে পারলেই হবে। তবে একটু একটু মায়া লাগছে, লাগছে না যে তা না।
মায়া করে লাভ নেই, কারণ এখন কাটা হয়ে গেছে।
হুম, সে তো ঠিক কথাই।
ঠিক আছে। আর দেখো বন্ধুরা, এখন চুল কেটে কান্নাকাটি করছে সুস্মিতা, মানে কাটবার সময় মাথায় এদের হুঁশ থাকে না, মানে কাঁচি পেয়েছে আর ঘ্যাচ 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 চালিয়ে দিয়েছে। এখন বলছে আমার চুলটা ছোট করে ভালো লাগছে না। দেখি কতটা চুল কেটেছো।
ভালো লাগছে না, ভালো লাগছে না, দাঁড়া, এই যে
এই দেখো, দেখি টান টান করো।
এই দেখো প্রায় প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি। তা একটা একটা মেয়ের মাথায় বা একটা মহিলার মাথায় যদি পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি চুল কেটে ছোট করে দেওয়া হয় তাহলে তাকে কতটা খারাপ লাগতে পারে।
কেন কাটলাম?
আমি বারবার বারণ করা সত্ত্বেও সে শুনলো না। এখন দেখো এখন কাঁদছি, এখন কাঁদছি, এটা আমি কি করলাম? হয় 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 হয়। তা আমি বন্ধুরা একটা ভালো বুদ্ধি দিলাম, আমি বললাম যে একটু খরচা করতে পারবে, তাহলে ওই পাঁচ ছখানা ফেভিকুইকের টিউব লাগবে ছোট পাঁচ টাকার, আমি এই গোড়ায় গোড়ায় ফেভিকুইক দিয়ে জুড়িয়ে দিই। ভালো বুদ্ধি দিলাম।
কেন কেন কাটলাম? আমার খুব রাগ হচ্ছে, আমি ন্যাড়াই হয়ে যাবো, যা আমি ন্যাড়াই হয়ে যাবো।
কেন কাটলাম? এখন ভাবছে কেন কাটলাম। হ্যাঁ হ্যাঁ, কোনো মানে হয় না বন্ধুরা, এটা কোনো মানে হয় না।
তুমি তো বললে কাটো ভাল লাগবে।
হ্যাঁ বললে একটুখানি চুলগুলো মানে বড় হয়ে গেলে যা হয় আর কি, আগা থেকে একটুখানি ছেটে ছেটে দেবো। ছাটবো বলে কাঁচি পেয়েছে আর কেটেছে, ভালো। এখন বজ্র ঠেলা।
ভাল লাগছে না, ভাল লাগছে না, একদম ভাল লাগছে না আমার।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
কি করবো?
আর কিছু করার নেই, যা হয়েছে ভালো হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আর কোনোদিনও বলবে না আমার তো চুল ছোট করার জন্য।
আমি বলিও না কোনোদিন, আমি কোনোদিনও বলি না।
মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বলবে না।
ঠিক আছে, ভালো হয়েছে, যা হয়েছে হয়েছে, চলো ওঠো, আর কেঁদে লাভ নেই, ওঠো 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 ওঠো।
কেন তোমাদের বললাম না আমার কাছে একজন আসবে, তা ও এসছে চুল কাট মানে হেয়ার কাটিং করবে বলে। তা ওর মুখ থেকেই শুনে নেবো ও কি কাটিং করবে। আসলে ওর সাথে খুব একটা খারাপ ঘটনা ঘটেছে, আর ওর মুখ থেকেই শুনে নেবো যে কি ঘটেছে, কি বৃত্তান্ত, আর কেনই বা আমার কাছে আবার এসছে। যদিও বরাবর আমার কাছেই করে। আসলে ইদানিং আমি বিগত আড়াই তিন মাস ধরে সেইভাবে সময় দিতে পারছি না, তা ওরও দোষ নয়। তা যাই হোক, ওর মুখ থেকেই শুনে নেওয়া যাক কি সমস্যা নিয়ে আমার আমার কাছে এসছে, কি হয়েছে।
হ্যাঁ বলো। আসলে আমি একজনের কাছ থেকে লেয়ার কাটটা করতে গেছি, যেহেতু দিদির সময় হয় না, তো যার ওকে ফোন নাম্বারটা, ওর কাছ থেকে ফোন নাম্বারটা নিয়ে আমি একজনের কাছ থেকে যেহেতু ফোন নাম্বারটা নিয়ে ওকে ডেকে লেয়ার কাটটা করেছি।
হুম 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 হুম
লেয়ার কাট করেছে, দেখুন কত সুন্দর।
তা এখন আমার কাছে কি জন্য এসছো সেটা বলো।
হুম। আমি দিদির কাছে এক একটাই কারণে এসেছি, আমি যেহেতু দিদির কাছে ছোট্টটা ছোট্ট কাজ হলেও দিদির কাছে আসি, আমি জানি যে দিদি আমার চুলটা একটু সেট করে দেবে,
হ্যাঁ, তা এই ভরসা নিয়েই এসছো।
এই ভরসা নিয়ে আমি দিদির কাছে এসেছি।
মানে তুমি এই হেয়ার কাটিংটা তো তোমার রয়েছে অলরেডি, সেটা তুমি কি মানে সেটা আবার কি করতে এসছো?
হুম।
সে আমার কাছে সেট করতে এসছো?
আমি সে হ্যাঁ, এটা একটু আমি একদম স্যাটিসফাই নই, কারণ আমি দিদির কাছ থেকেই আমি কাজ করি, আর অন্য হাতে কাজ করে আমি একদম স্যাটিসফাই নই।
মানে ও স্যাটিসফাই নয়, মানে হ্যাঁ, তা ও কতদিন আগে কেটেছো?
আমি দু তিন দিন হবে।
দু তিন দিন হয়েছে কেটেছে। তিন দিন বাদে আমার কাছে চলে এসেছে আবার সেই চুলটাকেই সেটিং করবার জন্য। তাই এসে আমায় বলছে আমি জানি না তুমি আমার চুলটাকে যেরকম তুমি করে দাও বা যেরকম কেটে দাও সেইভাবে তুমি করে দাও। আর আমি ওকে পুরোপুরি কথা দিতে পারিনি, আমি চেষ্টা করছি কতটা কি ঠিক করা যায়। আমি বললাম যে আমি চেষ্টা করব আমার যতটা বেস্ট দিয়ে সে সেইভাবেই চেষ্টা করব। তা চলো, হ্যাঁ, আমি ফাইনাল ওর হেয়ার কাটিং করার পর আবার আসছি। এই হচ্ছে ওর আগের হেয়ার কাটিং, আর আমি পুরো কাটিংটা দেওয়ার পর তোমাদের আবার দেখাচ্ছি। হ্যাঁ, এবার তুমি কি বলছিলে বলো?
আমি তো তোমার কাছেই কাজ করি, এবার তো অন্যের কাছে আমার যাওয়াটা মানে খুব খারাপ, বিপজ্জনক হয়ে গেল এখন।
হুম। না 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 না, ঠিক আছে, আমি চেষ্টা করছি যতটা বেস্ট দেওয়ার।
এবারে হ্যাঁ
আর এই হচ্ছে ওর ফাইনাল কাটিং। যেহেতু চুলটা অলরেডি ছোট করে ফেলেছে তাই বেশি ছোট করা তো যাবে না, এর মধ্যে দিয়ে আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। আর সামনে থেকেও তোমাদের লুকসটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে ওর ফাইনাল লুকস। তা তুমি স্যাটিসফাই?
হ্যাঁ একদম
একদমই অল্প ছেটেছি, এই হচ্ছে নিচে চুল পড়ে রয়েছে, যতটুকু যা না করলে নয় ততটুকুই আমি করেছি, কারণ অলরেডি ওর চুলটা ছোট হয়ে গেছে, কিছু করার নেই আমার। তা আমার পক্ষে যতটা আমি পেরেছি সেইটুকুনি চেষ্টা করেছি। নাও তোমার লুকসটা তুমি দেখে নাও।
খুব সুন্দর কাটিং করেছে, খুব সুন্দর হয়েছে, আমি খুব স্যাটিসফাই।
হ্যাঁ
আমার মন খুব খারাপ হয়ে গেছে, এখন খুব হ্যাপি।
যাক ঠিক আছে, চলো। চলে এসেছি রোজকার মতন সেই আবার রান্নাঘরে। রাতে রুটি বানাচ্ছি, আর আজকে অনেক তাড়াতাড়ি রান্নাঘরে এসেছি। অন্যদিন আমাদের রাত্রিবেলা রুটি বানাতে বানাতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যায়।
আসলে আমি আজকে জোর করে পাঠালাম রান্নাঘরে, জোর করে, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে আর খেয়ে দিয়ে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ার ইচ্ছা আছে আমার।
কারণ
কারণ আমি বেশ কয়েকদিন ধরে কোনো রেস্ট পাচ্ছি না, চোখে আমার সারাক্ষণ যেন ঘুম। তাই বললাম যে তাড়াতাড়ি করে আজকে রুটি ভাজো, খেয়ে দিয়ে আজকে তাড়াতাড়ি একটু শুয়ে পড়ার ইচ্ছা রয়েছে।
আদৌ হবে কিনা কোনো গ্যারান্টি নেই, আদৌ হবে কিনা কোনো গ্যারান্টি নেই, তাই তো?
হ্যাঁ না, তোমার রুটি ভাজা হয়ে গেলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
শুয়ে পড়বে। আমাদের সত্যি অনেক রাত্রি হয় বন্ধুরা। কালকে
তারপর তুমি মোবাইল ঘাটো, যা ইচ্ছা করো, টিভি দেখো, তোমার যা ইচ্ছা তুমি করো।
টিভি টিভি আমি দেখি না, টিভি ওই বাক্সটা পড়েই আছে। হ্যাঁ, মোবাইল একটু সারাদিন তো দেখার সুযোগ হয় না, রাত্রিবেলা একটু গেমস খেলি, গেমস খেলে ঘুম যখন চলে আসে ঘুমিয়ে পড়ি। আর রূপক তো মানে সারাদিন
সারাদিন কি?
ফোনে কম্পিউটারে।
হ্যাঁ ওই হলো তোমার শুধু ডায়লগ।
হুম, তুমি তো রাত্রি তিন,
রুটিগুলো ঠিকঠাক করে গোল করে ফেলো।
না আমি গোল করে বেলতে পারি না, তুমি একটু বেলে দাও তো দেখি কেমন পারো।
হুম না গো,
পারবে? বেশি কথা বলবে না তাহলে, চুপচাপ থাকবে। আজকে বৃষ্টিটা হয়ে যেন ভ্যাপসানি গরমটা আরো বেড়ে গেল, বিচ্ছির মার্কা গরম আজকে।
সেই জন্য তো বলছি তাড়াতাড়ি করো, খেয়ে দিয়ে এসিটা চালিয়ে শুয়ে পড়ি, রাত্রে ঘুমটা ভালো হবে।
এসি চালিয়ে শোবে বাবা, সারা রাত্রি তো এসি, মানে সত্যি কথা এসি সহ্য করা যায় না সারা রাত্রি, মানে দু আড়াই ঘন্টা চললেই এসি অফ করে দিতে হয়, এত শীতে ধরে যায়। ব্ল্যাঙ্কেটটা নামাতে হয় বুঝলে,
হুম
কি অবস্থা।
কি অবস্থা। যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এমনি অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।